বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
কোন ফলের উপরটা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে তার কথা পণ্ডিতের হয় ভুল। উত্তর চালতা। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে না পারলে হবে তুমি গাধা। উত্তর নারিকেল। কোন গাছেতে হয় না ফুল, আছে শুধু গন্ধ, গাছতলাতে গেলে পরে সবাই পাবে গন্ধ। উত্তর চন্দন। কোমর ধরে শুইয়ে দাও, কাজ যা করার করে নাও। উত্তর শিলনোড়া। কোন সে সরস ফল বলো দেখি ভাই, ফেলি তার অর্ধভাগ অর্ধাংশ খাই, টক মিষ্টি স্বাদ তার চোখ অগণন, বাংলাদেশের সস্তা ফল নাম বলো এখন। উত্তর আনারস। কোন সে বিদেশি ভাষা নাম চার অক্ষরে, দ্বিতীয় কেটে দেখো পানিতে বাস করে।
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।